আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যা ইনশাআল্লাহ আশা করি আপনাদের খুবই উপকারে ভিডিওটা আসবে। যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। এটা মূলত হলো একটি সোলার ব্যাটারি কেবল বা আপনি ব্যাটারি কেবল বলতে পারেন। এটা যে কোনো আপনি ব্যাটারিতে ইউজ করতে পারবেন। আর এটা মনে করেন বাজারে শুধুমাত্র সুপার স্টারই এই ব্যাটারি কেবলটা আপনি তৈরি করি। আর আপনি বাজারে মনে করেন হাজারো রকমের ব্যাটারি কেবল আপনি পেয়ে যাবেন, কিন্তু ওইগুলো হলো আপনার একদম অ্যালুমিনিয়ামের, মানে আপনার লোহার তৈরি ব্যাটারি কেবল। ওইগুলো কিছুদিন যাওয়ার পরেই দেখবেন ছাতা পরে ভেঙে নষ্ট হয়ে যাবে এবং কি আপনি ওইগুলাতে পর্যাপ্ত পরিমাণে ব্যাটারি থেকে আপনি আউটপুট নিতে পারবেন না। কিন্তু আপনার যে এই ব্যাটারি কেবলটা আছে, হ্যাঁ দেখেন এখানে কি দেওয়া আছে, 100% বিশুদ্ধ কপার দ্বারা প্রস্তুতকৃত এবং শুধু সৌরবিদ্যুতের ব্যবহারে উপযোগী এবং কি আপনার 20 এম্পিয়ার থেকে শুরু করে একদম 130 এম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন এবং কি 200 এম্পিয়ার পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। ওরা এখানে দিয়ে দিচ্ছে কিন্তু 200 এম্পিয়ার পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন। আর এই তারটা আমি আপনাদেরকে যখন দেখাবো আপনারা তারটা দেখে বুঝতে পারবেন কীরকম কোয়ালিটির তার। এইগুলো তার দিয়ে আপনি ব্যাটারিটাকে যখন চার্জ করবেন, হ্যাঁ আপনার ব্যাটারিটাকে আপনি তখন চার্জটা ব্যাটারিতে ভালোভাবে হবে এবং কি আপনি ব্যাটারি থেকে আপনার সাপ্লাইটাও অনেক ভালো পাবেন। দেখেন এই যে ব্যাটারি কেবলটা একদম সুপার স্টারের, আপনার এইগুলোতে আপনি দেখেন সুপার স্টারের এগুলো লেখাও আছে, একদম ব্যাটারি কেবলে Super star ব্র্যান্ড যে এটা লেখা হয়ে আছে। আর দেখেন তারটা বাজারে যে তারগুলো আছে, হ্যাঁ ওইগুলো থেকে মনে করেন 1.5 গুণ মোটা হবে। আপনার ক্যামেরাতে হয়তো ওরকম বুঝতে পারতেছেন না, কিন্তু আপনি বাজারে যে তারটা আছে ওর থেকে অনেক মোটা এবং কি শক্ত মজবুত। আর এইগুলো আপনার বিষয়টা, মূল বিষয়টা হলো এই যে এই ভিতরে যে তারটা আছে, এই যে এই তারটা দেখছেন, এই তারটা হলো আমাদের যে তারটা আছে এটা সম্পূর্ণ 100% কপার, মানে পিতলের। এই পিতলের দেওয়ার কারণ হলো আপনি এতে কখনো কারেন্টের লস হবে না। আর বাজারে যে তারটা আছে, হ্যাঁ এটা এগুলো হলো অ্যালুমিনিয়ামের বা মিক্সিং, এইগুলোতে আপনার কারেন্ট লস হবে এবং কি আপনার কিছুদিন পরে তারগুলো ভেঙে যাবে, যে এইগুলো ভেঙে যাবে। কিন্তু এইগুলো আপনি কখনো ভাঙবে না, এগুলো আপনি 4-5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো কিছু হবে না। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।